বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, মগা চালান তীব্র বশীকরণ। এই মগা চালান তীব্র বশীকরণ তাৎক্ষণিক হয়ে যাবে বশীকরণ। মনে রাখবেন, তিন দিন, সাত দিন, একুশ দিন, একচল্লিশ দিন অথবা বাহাত্তর ঘন্টা বলে, একদিন বলে, বারো ঘন্টা বলে, আমি বলছি অনেক ভিডিওতে, কিন্তু এটা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। অনেকে অনেক কবিরাজ ভাইরাই আছে বয়স্ক, আমাদের আমার থেকে অনেক বয়স্ক জানতা, আমি সীমিত ক্ষুদ্র জানতা, ক্ষুদ্র কিছু জানি, সেই ক্ষুদ্র জ্ঞান থেকে বলছি। অনেকেই জানে না যে একটা মন্ত্র দিয়ে দশ রকমের বশীকরণ কাজ করা যায়। এটা এই মগা চালান তীব্র বশীকরণ চালান, এটা আমি অনেকটা নিয়মে আজকে বলবো, তাই সবার কাছে অনুরোধ থাকবে ভিডিওটা একটু লম্বা হতে পারে, শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন, কথাগুলো আমার ভিডিওর সঙ্গে থাকবেন। যদি আপনাদের ভালো লাগে, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট যদি আপনাদের ভালো লাগে করবেন, ভালো লাগবে না আপনাদের করার প্রয়োজন নাই। আজকের এই মগা চালানটা হলো এক নাম্বার চালানটা শুনেন, যে কোনো খাবারের সঙ্গে, চা হোক, মিষ্টি হোক, পানি হোক, দুধ হোক, দই হোক, যে কোনো খাবারের সঙ্গে এই মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র নয়বার করে নয়টি ফু দিয়ে খাওয়াই দেন, তাৎক্ষণিক ওই বশীকরণ কাজটা শুরু হয়ে যাবে। কি মনে করেন শুরু তাৎক্ষণিকই শুরু হতে থাকবে, কিছুক্ষণের ভিতরেই দেখবেন আপনার বশ এসে আস্তে আস্তে চলে আসছে। দুই নাম্বার, রাত্রে যে ঘুমান যে বালিশে, যে আপনার এক বাসায় থাকেন, সে বালিশে নয়টা মন্ত্র করে নয়টা ফু দিয়ে দিবেন, বশীকরণ কাজ হয়ে যাবে। তিন নাম্বার, যদি তার সঙ্গে দেখা হয়, তার যে মাটিতে ছায়া পড়ে, দেখবেন একটা মানুষ হেঁটে গেলে তার ছায়া পড়ে, সেই ছায়াটায় আপনি ফু দিবেন, নয়টা মন্ত্র করে নয়বার ফু দিবেন। এই মন্ত্র স্বয়ং সিদ্ধি মন্ত্র, আপনি দেখে দেখে পড়লেই যথেষ্ট। তিন নাম্বার, চার নাম্বার, চার নাম্বার, চার নাম্বার হলো এই মন্ত্র দিয়ে, মনে করেন এই মন্ত্র দিয়ে আপনি দূরে এসে কাঙ্ক্ষিত ব্যক্তিকে কিভাবে আপনি তার কন্ট্রোলে আনবেন বা কিভাবে তার এই করবেন। তারা যদি কোনো গিফট দেন, জামা, লুঙ্গি, শাড়ি, ব্লাউজ, তাতে মন্ত্র করে দিবেন, তে বশীকরণ লেগে যাবে। হ্যাঁ, ধূপ, সে সাবান দিক ধূপ, তাতে কোনো সমস্যা নাই, আপনি মন্ত্র করে দিবেন, বশীকরণ লেগে যাবে। বিভিন্ন নিয়মে করতে পারবেন। একটা পাত্র খাবার দিচ্ছেন, সে পাত্রে খাবারও মন্ত্র, মন্ত্র করে দিলে সে বশীকরণ কাজ লেগে যাবে। মনে রাখবেন, আমার মন্ত্র দিয়ে আপনি বশীকরণ কাজ করেন ন্যায়ভাবে, অন্যায়ভাবে, সে যে যা জাতের হোক, সনাতন ধর্ম হোক আর মুসলিম ধর্ম হোক, কোনো অন্যায় কাজে আমার মন্ত্র খাটাবেন না, তাহলে আপনি বিপদগ্রস্ত হবেন। আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না, আইনি ঝামেলা করলে কিন্তু আপনি কখনো পার পাবেন না। কোনো কোনো বাজে কাজ আমার মন্ত্র দিয়ে করা যাবে না।
শুধু ন্যায়ভাবে আপনার স্ত্রী চলে গেছে, আপনার বোনের বিয়ে দিয়েছেন, স্বামী নিতে চাচ্ছে না, আপনার ফ্যামিলিগত ঝামেলা হচ্ছে, শুধু শরীয়ত মোতাবেক ভালো কাজে এই বশীকরণ কাজ খাটাবেন, ইনশাল্লাহ কাজ হয়ে যাবে। শেষবারে একটা বশীকরণ, শেষবারে একটা কথা বলি, একটা নিয়ম বলি। দুইটি দুটি ছবি সংগ্রহ করবেন, ছবিতে প্রাণ প্রতিষ্ঠা করবেন তুলসী পাতা দিয়ে। কাগজে, সাদা কাগজে ছবি আঁকলেও হবে। তারপরে একটি ছোট একটি পুতুল তৈরি করবেন তিনটে শ্মশানের মাটি দিয়ে, রানিং তিনটে শ্মশানের মাটি দিয়ে পুতুল তৈরি করবেন। সেই পুতুলে প্রাণ প্রতিষ্ঠা করবেন তিনটি তুলসী পাতা দিয়ে, চোখে দুটো, বুকের মাঝে একটা তুলসী পাতা দিয়ে সিঁদুর দিয়ে লেপে দিবেন পুতুল দুটাকে লেপে দিয়ে। প্রথমে লেপার আগে ওম ক্রিং কালিকায় নমঃ এই ভাষাটা আপনি লিখে দিবেন দুই পিঠে, ওম ক্রিং কালিকায় নমঃ লিখে এই মন্ত্র নয়বার করে নয়টি ফু দিয়ে পুতুল দুটি দুদিকে একদিকে মুখ করে একদিকে মুখ করে বাঁধবেন। একটি লাল সুতা নেবেন, সেই সুতায় যে কোনো গন্ডি আমার চ্যানেলে দেয়া আছে, রামগন্ডি, লক্ষ্মণ গন্ডি, সীতাগন্ডি, যেটা থাকুক সেই গন্ডি পরে সুতোটা তিনটে গিট্টে দিয়ে পুতুল দুটি এক করে বেঁধে শ্মশানে গেড়ে দিবেন, অথবা একটি মাটির হাঁড়িতে রেখে সেই মাটির হাঁড়িটা ঢাকনা দিয়ে রানিং শ্মশানে গেড়ে দিবেন। কাজটি করবেন শনিবার অথবা মঙ্গলবার, অমাবস্যা অথবা পূর্ণিমায়, এবং কাজটি অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালায় নেবেন। আর আপনার বস্ত্রটা হবে লাল, মায়ের থান যেটাকে বলে, লাল বস্ত্র পরিধান করে কাজটা করবেন। যে ধর্মের হন আপনি, লাল বস্ত্র পরিধান করে কাজ করবেন। অবশ্যই যদি গুরুমন্ত্র না থাকে, শিবশঙ্কর ভোলানাথের ছবি সামনে রেখে ওম নমঃ শিবায় এক মালা বা দুই মালা জপ করে করবেন, যদি সনাতন ধর্ম হন, যদি আপনার গুরু না থাকে। আর মুসলিম ধর্ম যদি হয়ে থাকেন তাহলে দুরূদ ইব্রাহিম একচল্লিশ বার পরে কাজটি শুরু করবেন, ইনশাআল্লাহ আপনার এই কাজ আল্লাহর রহমতে হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আপনাদের ভালো কিছু দিতে পারি, ভালো কিছু শিক্ষা যতটুকু আমার ভিতরে আছে আপনাদের মাঝে বিলিয়ে দিতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।